নমস্কার, খবর শুনছেন বাংলার সংবাদ চ্যানেল থেকে। আজ 1 তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের 15টি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। কেন বেছে বাংলাতেই নিয়োগ করা হলো মাইক্রো অবজারভারদের? অভিষেকের প্রশ্নে যা উত্তর দিল কমিশন। নেত্রীর মঞ্চ জায়গা পেলেন না, ক্ষোভে ফুঁসে উঠলেন তৃণমূল নেতা। দাদার নাম সিরাজউদ্দৌলা, হুমায়ুনের পরিবার যেন একটা আস্ত ইতিহাস। টালিগঞ্জ সিনেমা পাড়ায় এত বড় দুর্নীতি, এবার সরাসরি পুলিশ ডাকতে চলেছেন পরিচালক প্রযোজকরা। দিল পে লিখলো হামরা সরকার হোগা, বললেন শাহ। শাহর নাম শুনলে মমতা তৃণমূল থরথর করে কাঁপে, বললেন সুকান্ত। নিজের লেখা গানে নতুন বছরের শুভেচ্ছা, কি বার্তা দিলেন মমতা? চাঁচল এবং কোচবিহারে বিজেপির জোড়া সভার অনুমতি, শর্ত বাঁধল হাইকোর্ট। ভোটারদের হেনস্থা নিয়ে কমিশনকে কড়া বার্তা, জনস্বার্থ মামলায় হুঁশিয়ারি দেশ বাঁচাও গণমঞ্চের। দেশের সবচেয়ে পরিচ্ছন্ন শহর ইন্দোরে জলবাহিত রোগে মৃত 7, আক্রান্ত হাজারেরও বেশি। বিজেপি শাসিত রাজ্যে ডাইনি অপবাদে কুপিয়ে খুন দম্পতি, পোড়ানো হলো ঘরও। তৃণমূলের বাধা উধাও, শুভেন্দুর হাই ভোল্টেজ সভার অনুমতি দিল হাইকোর্ট, বেঁধে দিল কড়া শর্ত। হুমায়ুনকে গো ব্যাক স্লোগান, দাঁড়িয়ে দেখল পুলিশ। মুর্শিদাবাদে ঢুকে পড়েছে উত্তরপ্রদেশের বদায়ু গ্যাং, কি করলো? বছর শেষেও বরফ গলল না, আমি তো ওর মনের মধ্যে ঢুকে নেই, টিএমসি বিধায়ক অসিতকে নিয়ে বিরক্ত রচনা। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি। 5 দফা প্রশ্ন নিয়ে বুধবার নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে বৈঠক করে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন আরও 9 জন। বৈঠক থেকে বেরিয়ে সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বেরিয়ে এসে জানান, যে 5 দফা প্রশ্ন তারা রেখেছিলেন তার অধিকাংশই উত্তর সঠিকভাবে দেয়নি কমিশন। অভিষেকের প্রশ্ন ছিল, যেখানে এসআইআরে বাংলায় সব থেকে কম নাম বাদ দিয়েছে, সেখানে কেন বাংলাতেই মাইক্রো অবজারভার নিয়োগ করা হলো? পরিসংখ্যান দিয়ে অভিষেক বলেন, তামিলনাড়ুতে রিভিশনের হার 12.57%, ছত্তিশগড়ে 8.76%, গুজরাটে 9.95%, কেরলে 6.65%। সেখানে দাঁড়িয়ে কেবল বাংলায় 5%। বাকি রাজ্যে কোথাও মাইক্রো অবজারভারদের নিয়োগ করা না হলেও কেন বাংলাতেই করা হলো? অভিষেকের কথায়, সিলেক্টিভলি মাইক্রো অবজারভার, জেলা পর্যবেক্ষক কেবল বাংলায় নিয়োগ করা হয়েছে। কমিশনের বক্তব্যে তাদের কাছে অফিসার নেই, আমরা বললাম এই আরোদের অনেকেই বসে রয়েছে, সবাইকে কাজে লাগানো হচ্ছে না, তাদেরকে তাহলে নিয়োগ করা যেতে পারত।
কিন্তু অভিষেকের কথায় এই প্রশ্নের সঠিক কোনো উত্তর ছিল না কমিশনের কাছে। বাংলার সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করছে কমিশন, অভিযোগ করলেন অভিষেক। অভিষেকের কথায় মুখ্য নির্বাচন কমিশনার জানেনই না বাংলায় ঠিক কিভাবে এসআইআর এর কাগজ সম্পন্ন হচ্ছে। এটা দেখেই বোঝা যাচ্ছে যে ওপর থেকে কেউ নির্দেশ দিয়েছেন, সেই মতো তিনি কাজ করছেন। বাংলার ক্ষেত্রে গোটা বিষয়টা তার কাছে স্পষ্ট নয়। রোহিঙ্গা বাংলাদেশি ইস্যুতেও প্রশ্ন রাখেন অভিষেক। তার দাবি, এই যে 58 লক্ষের নাম বাদ দেওয়া হয়েছে, তাদের মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা রয়েছেন, তাদের দাবি তালিকা প্রকাশ্যে জানান তিনি। প্রসঙ্গত, শুনানিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন মাইক্রো অবজারভাররা। নেত্রীর মঞ্চে জায়গা না পেয়ে সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের এসটি সেলের জেলা সভাপতি। অস্বস্তিতে মুখে কুলুপ জেলা তৃণমূল নেতৃত্বের। জেলায় মুখ্যমন্ত্রীর দলীয় সভা, সেই সভায় তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ঠাঁই পেলেও জায়গা পেলেন না দলের এসটি সেলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি অমিয় কিস্কু। আর তারপরেই এই বঞ্চনা নিয়ে সামাজিক মাধ্যমে রীতিমতো লাইভ করে আয়োজক দলের নেতৃত্বের প্রতি ক্ষোভ উগরে দিলেন তিনি। এই ঘটনায় রীতিমতো অস্বস্তিতে পড়ে মুখে কুলুপ এঁটেছে তৃণমূলের জেলা নেতারা। কটাক্ষ করায় এমন সুযোগ হাতছাড়া করেনি বিজেপি। গতকাল বাঁকুড়ার বড়জোড়ায় দলীয় জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভার আয়োজক ছিল তৃণমূলের বাঁকুড়া, বিষ্ণুপুর, পূর্ব বর্ধমান সাংগঠনিক জেলা নেতৃত্ব। মঞ্চে ওই তিন জেলার দলীয় নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়কদের পাশাপাশি জায়গা পেয়েছিলেন যুব, মহিলা, সংখ্যালঘু সহ বিভিন্ন শাখা সংগঠনের জেলা সভাপতিরা। কিন্তু মঞ্চে ঠাঁই হয়নি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার এসটি সেলের সভাপতি অমিয় কিস্কুর। ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ ওই তৃণমূল নেতা সামাজিক মাধ্যমে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। তার দাবি, এসটি সেলের মতো গুরুত্বপূর্ণ শাখা সংগঠনে জেলা সভাপতি যদি মঞ্চে জায়গা না পান, তাহলে ওই শাখা সংগঠনের ব্লক এবং অঞ্চল স্তরের নেতৃত্ব কোনো জায়গা পাবে না। ফলে আদিবাসী ভোট তৃণমূলের বিরুদ্ধে চলে যাবে। পরে ওই জেলা সভাপতির সভায় আয়োজক দলীয় নেতৃত্বের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, দলীয় নেতৃত্বের পদ দিলে সেই পদের মর্যাদা রক্ষার দায়িত্বও দলীয় নেতৃত্বের উপর বর্তায়। বিষয়টি নিয়ে অস্বস্তিতে পড়ে মুখে কুলুপ এঁটেছে তৃণমূলের জেলা নেতৃত্ব। হাতে হাত ধরে রাজনীতিতে প্রবেশ, তারপর ঘাসফুল পদ্ম শিবির ঘেরা গিয়েছে। এখন নিজের রাজনৈতিক দল গড়েছেন, তাকে ঘিরে মাঝে মধ্যেই বিতর্ক। 2025 সালে প্রায় প্রতিদিন খবরের শিরোনামে এসেছেন। সেই হুমায়ুন কবিরের পরিবারে কে কে রয়েছেন, নিজের পরিবার ভাই বোনদের নিয়ে মুখ খুলেছেন ভরতপুরের বিধায়ক। তার নামকরণের পিছনে কি কারণ রয়েছে তাও জানিয়েছেন। ইউটিউবে এক সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে নিজের পরিবার নিয়ে বলতে গিয়েছে দেখা গিয়েছিল হুমায়ুনকে। হুমায়ুন বলেন, আমার বাবা মায়ের 5 ছেলে আর 3 মেয়ে, 2 বোন মারা গিয়েছে, 1 বোন রয়েছে, আর 5 ভাইয়ের মধ্যে 2 ভাই মারা গিয়েছে। বড়দার বয়স এখন 78, মেজদা মারা গিয়েছেন, শেষদার বয়স 68 বছর, আর আমি ছোট, আমার উপরের দাদা মারা গিয়েছে। আর 5 ভাইয়ের নামকরণের পিছনের কাহিনী বলতে গিয়ে ভরতপুরের বিধায়ক বলেন, আমার বাবারা 4 ভাই ছিলেন, আমার বাবা বড়, বাবার মেজো ভাই ভালো ফুটবলার ছিলেন, পড়াশোনাতেও ভালো ছিল। বাবার ওই মেজো ভাই কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের শিক্ষক ছিলেন, আমাদের নাম তিনিই দিয়েছেন, ইতিহাস থেকে তিনি আমাদের নাম দেন। আমার বড়দার নাম সিরাজউদ্দৌলা, তার পরের জনের নাম আলাউদ্দিন, তারপর আমানুল্লাহ।
আমার উপরের দাদার নাম আহমেদ বেন বেল্লা। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ নবাব, আলাউদ্দিন খিলজি ছিলেন দিল্লির সুলতান, আমানুল্লাহ ছিলেন আফগানিস্তানের বাদশাহ, আহমেদ বেন বেল্লা ছিলেন বিপ্লবী এবং আলজেরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট, আর হুমায়ুন ছিলেন মোগল সম্রাট। ইতিহাসের পৃষ্ঠা থেকে এই পাঁচজনের নামে হুমায়ুন তার চার দাদার নামকরণ করেছিলেন হুমায়ুনের কাকা। ভরতপুরের বিধায়ক বলেন, আমার বাবা পড়াশোনা কম জানতেন, সৈফুদ্দিন নামে ওই কাকাই সবার নাম রেখেছেন। নিজের রাজনৈতিক জীবনে হাতে খড়ি নিয়ে হুমায়ুন জানান, 1982 সালে 20 বছরের বয়সে যুব কংগ্রেসের হাত ধরে রাজনীতিতে তার হাতে খড়ি। বছর শেষে টলিপাড়ার প্রযোজকদের তরফে রেটিং ম্যানিপুলেশনের অভিযোগ উঠল। মুক্তি পেয়েছে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত লহ গৌরাঙ্গের নাম রে ছবি। মুক্তির প্রথম দিনেই সেই ছবির রেটিং বুক মাই শোতে ম্যানিপুলেট করে কামানো হয়েছে বলে অভিযোগ। বেশ কিছু দর্শক বুক মাই শোতে ছবিটাকে 10-এ 1 দিয়েছিলেন, যাতে সামগ্রিকভাবে এই ছবির রেটিং হয়েছিল 4.9। কোনো এজেন্সির মাধ্যমে ষড়যন্ত্র করে কি এমন করা হয়েছে? এবার উত্তর খুঁজতে চায় টলিপাড়া। কেন করা হয় এই রেটিং ম্যানিপুলেশন? ধরা যাক তিনটে ছবি মুক্তি পেয়েছে বড়দিনে, যার মধ্যে প্রজাপতি 2-র রেটিং 9.1, মিতিন একটি খুনির সন্ধানে ছবির রেটিং 8.2। এই অবস্থায় অন্য ছবির রেটিং ইচ্ছাকৃতভাবে যদি কমিয়ে দেওয়া যায়, তাহলে বুক মাই শোতে রেটিং দেখে যারা ঠিক করবেন কোন ছবিটা দেখবেন, তারা কম রেটিংয়ের ছবিটাকে বাদ দেবেন। মূলত এই রেটিংকে ছবির প্রচারের কাজেই ব্যবহার করা হয়, তাই এখানে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এমন মনে হতে পারে। অন্যদিকে সংবাদ মাধ্যমের তরফে প্রযোজক রানা সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তিনি বিষয়টি খোলসা করে বলেন, এমন হতে পারে কেউ ইচ্ছে করে এমন করাচ্ছে, আবার এমন হতে পারে কেউ এমন করাচ্ছে না। ঠিক কি হচ্ছে সেটা জানার জন্যই তদন্তের প্রয়োজন। কোনো এজেন্সি এমন কাজের সঙ্গে যুক্ত কিনা সেটা জানা দরকার। সোশ্যাল মিডিয়ায় বহু ধরনের ক্রাইম হয়, বাংলা ছবির সঙ্গে এমন কোনো অন্তর্ঘাত হচ্ছে কিনা সেটা জানা দরকার। তাই আমরা সকলে মিলে লালবাজারে পুলিশ কর্তৃপক্ষের দ্বারস্থ হব। তার সন্দেহের তালিকায় কোনো নাম রয়েছে, দেবের অনুরাগী বা দেবের নাম রয়েছে। রানার উত্তর, দেবের সঙ্গে আমাদের সকলের যা সম্পর্ক তাতে তিনি এমন করতে পারেন বলে মনে হয় না। এমন হতে পারে কোনো তৃতীয় পক্ষ এমন ষড়যন্ত্র করেছেন যাতে দেবের দিকে আঙুল ওঠে। রাজনৈতিক কারণে দেবের অনেক বিরোধী রয়েছে, এটা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র কিনা সেটা খতিয়ে দেখতে হবে। এই প্রসঙ্গে দেবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। রেটিং ম্যানিপুলেশন ঘটনার পর সোশ্যাল মিডিয়াতে কয়েক পোস্ট করেছিলেন রানা সরকার। সেই প্রসঙ্গে দেবের বক্তব্য, কে সোশ্যাল মিডিয়াতে কি লিখলেন তার কোনো উত্তর আমি দেব না। কেউ প্রজাপতি 2 ছবি সম্পর্কে আগ্রহী হলে এখন শুধু সেটা নিয়ে কথা বলতে পারি। সোশ্যাল মিডিয়াতে দেবের এই মন্তব্য এখন ভাইরাল। তবে দেবের অনুরাগীরা অনেক সময় টলিপাড়ার অন্য ছবিকে আক্রমণ করেন। অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করে এবার যে ভোট বৈতরণী পার করতে চাইছে বিজেপি, সে কথা বলার অপেক্ষা রাখে না। তাই নিজের দলের নেতা, মন্ত্রী, কর্মী সমর্থকদের উদ্দেশ্যে সেই বার্তাই দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুধু তাই নয়, এবার আর ছাড়াছাড়ি নেই, জিততেই হবে বিজেপিকে। তার জন্য সকলকে একজোটে ময়দানে নামার বার্তা দিয়েছেন শাহ। বলেছেন, দিল পে লিখলো হামারা সরকার হোগা। আজ অর্থাৎ বুধবার সল্টলেকে নিজের দলের নেতা মন্ত্রীদের নিয়ে বৈঠকে বসেছিলেন শাহ। সেখান থেকে তার বার্তা, 200 আসনে জিততেই হবে। অমিত বলেন, আমরা যদি 3 থেকে 77 ঘর পর্যন্ত পৌঁছাতে পারি, তাহলে 77 থেকে কেন 200-তে পৌঁছাতে পারবো না?
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজের আশঙ্কার কথা জানিয়ে বলছেন, কলকাতা নিরাপদ নয়, অনুপ্রবেশের দাপট যখন আরও বাড়বে তখন বিপদ ঘনিয়ে আসবে, আর তার এই অবস্থা থেকে বাঁচতে হলে সমূলে এই সরকারকে উপড়ে ফেলতে হবে। তিনি এদিন বারবার জোর দিয়েছেন জনসংযোগের উপর, একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে কাজ করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, এক কর্মীর সঙ্গে অন্য কর্মী যোগাযোগ করুন, যোগাযোগ বাড়ান, সবাইকে জাগ্রত করুন। কলকাতার 4টে জেলায় সবাই আছেন, গৃহ সম্পর্ক বাড়ান, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে মানুষের সমস্যা, দুঃখ, দুর্দশা শোনার নির্দেশ দিয়েছেন তিনি। এখানে উল্লেখ্য, এর আগে যখন বাংলায় তিনি এসেছিলেন দেখা গিয়েছিল প্রান্তিক মানুষের বাড়ির উঠানে বসে মধ্যাহ্নভোজন সেরেছিলেন। ফলে জনসংযোগে তার কাছে কতটা গুরুত্বপূর্ণ সেই কথাই বলেন। এদিন অমিত শাহ বলেন, সেই সরকার এসেছিলেন মা মাটি মানুষের নাম করে, মা বিপন্ন, মাটিতে অনুপ্রবেশের দাপাদাপি, তাই বাড়ি বাড়ি সম্পর্ক তৈরি করুন। বুধবার সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিজেপির মণ্ডল সভাপতি থেকে রাজ্য স্তরের নেতাদের বার্তা দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার শাহর আগেই বক্তব্য রাখতে গিয়ে 26 নির্বাচনকে কুরুক্ষেত্র বললেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, 2026 সালের নির্বাচনে তৃণমূল বিসর্জন বলে জানিয়েছে আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এই নির্বাচনে তৃণমূলকে হারাতে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। মনে রাখবেন, কোচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত বিজেপির প্রার্থী, নরেন্দ্র মোদীর প্রার্থী এবং পদ্মফুল প্রার্থী। পদ্মফুলকে জেতাতে হবে, অন্য কিছু দেখলে হবে না। তারপর মহাভারতের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা মহাভারতের গল্প শুনেছি, অর্জুন সহ সবাইকে দ্রোণাচার্য জিজ্ঞেস করেছিল কি দেখতে পাচ্ছ? কেউ বলেছিল আমি গাছে পাতা দেখতে পাচ্ছি, কেউ বলেছিল পাখির ঠোঁট দেখতে পাচ্ছি, অর্জুনই একমাত্র বলেছিল আমি পাখির ঠোঁট দেখতে পাচ্ছি। বন্ধুগণ, আপনারা কি দেখতে পাচ্ছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু প্রায় 4 বছর ধরে রাজ্য সভাপতির কাজ করার প্রসঙ্গে আমি দেখতে পাচ্ছি 2026 সালে পশ্চিমবঙ্গে বিজেপির মুখ্যমন্ত্রী শপথ নিচ্ছে। আপনার দিকে তাকিয়ে তা দেখতে পাচ্ছি, কলকাতার 4টি জেলার শক্তি কেন্দ্র এবং মণ্ডলের লোককে ডাকা হয়েছে। তার বিশ্বরূপ যদি এটা হতে পারে তাহলে মনে রাখবেন এই কুরুক্ষেত্র জয় আমাদের, অর্থাৎ পাণ্ডবদের জয় হবে। তিনি আরও বলেন, বিজেপি আদর্শভিত্তিক দল, আমাদের কার্যকর্তা এবং কর্মীরাই মূলধন। 21-এর নির্বাচনের পর বিজেপি যখন কিছু ছন্নছাড়া হয়ে যায় তখন কার্যকর্তারা পিঠে কুলো বেঁধে পার্টির কাজকে এগিয়ে নিয়ে গিয়েছেন। তৃণমূলকে কটাক্ষ করে সুকান্ত বলেন, অমিত শাহর নাম শুনলে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুরো পার্টি থরথর করে কাঁপে। শর্ত সাপেক্ষে শুভেন্দু অধিকারী সভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। মালদহের চাঁচলে সভা করার কথা বিরোধী দলনেতার, কোচবিহারের সভায় থাকবেন মিঠুন চক্রবর্তী। দুই জায়গাতে সভার অনুমতি মিলছিল না বলে অভিযোগ। তারপরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। বুধবার হাইকোর্টের অশালী অবকাশকালীন বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি হয়। শুনানি শেষে চাঁচল এবং কোচবিহার দুই জায়গাতেই সভার অনুমতি দেন বিচারপতি বিশ্বরূপ চৌধুরী। তবে এক্ষেত্রে মানতে হচ্ছে শর্ত। বছর শুরুতেই মালদহের চাঁচলের সভা রয়েছে বিজেপির, যেখানে প্রধান বক্তা হিসাবে শুভেন্দু অধিকারীর উপস্থিত থাকার কথা। সেই সভায় অনুমতি পাওয়া নিয়ে তৈরি হয় জটিলতা। মামলাকারীর আইনজীবী এদিন আদালতে জানান, এই সভা নিয়ে রিপোর্ট দিয়েছে এসডিপিও, বলছেন নতুন বছর উদযাপিত হবে, ফলে এত লোক নিয়ন্ত্রণ সম্ভব নয়। এই বিষয়ে পুলিশের নির্দেশ নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী। দীর্ঘ শুনানি শেষে সভার অনুমতি হাইকোর্টে দিলেও বেঁধে দেওয়া হয় শর্ত। কলকাতা হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চের নির্দেশ অনুযায়ী ওই সভায় ৯,০০০ সমর্থক এবং ৭০,০০০ মাইক্রোফোনের বেশি ব্যবহার করা যাবে না।
শুনানি শেষে আদালত কোচবিহারের বিজেপিকে সভা করার অনুমতি দেয়, তবে সভায় 3000 লোক থাকতে পারবে, 20টি লাউড স্পিকার, 8টা বক্স, 4টে মাইক্রোফোন থাকবে। কোনোভাবে সভা ঘিরে যাতে আইন শৃঙ্খলার অবনতি না হয় সেই দিকে পুলিশকে নজর রাখতে হবে বলে নির্দেশ হাইকোর্টের। বলে রাখা প্রয়োজন, এই সভাতেও উপস্থিত থাকবেন মিঠুন চক্রবর্তী। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলার সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।